মজার মজার রান্না খেতে অনেক কষ্ট করতে হয়, কে বোঝে এই কষ্ট। হাজবেন্ডের চাইতে ফেসবুকই ভালো। এত মজার মজার রান্না খেয়ে হাজবেন্ড কিন্তু এক টাকাও বেতন দেয় না। ফেসবুক ঠিকই মানুষকে লাখ লাখ টাকা দিচ্ছে মজার মজার রান্না দেখে। চলুন আজকে মজাদার ভর্তাটা তৈরি করে ফেলি। মাছের ভর্তা তৈরি করতে যেয়ে তো আজকে মাছের সাথে আমার যুদ্ধ লেগে গেছে। মাছের গা পরিষ্কার হচ্ছিলই না, হচ্ছিলই না, কত যে যুদ্ধ গেল, তারপরে এই পর্যায়ে এসেছে। মাছ তো কোনো ক্রিমেও ফর্সা হচ্ছিল না। প্রথমে মাছের গায়ে লেবু মেখে আমি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। লেবুটা দিয়ে ভালোভাবে কষলে নিয়েছি। এবার ধুয়ে নেব পরিষ্কার পানি দিয়ে। দিয়ে দেবো একটু লবণ, দেবো আর একটু লেবুর রস, দেবো সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। টাকি মাছ এমনি খেতে পারি না, তবে টাকি মাছের ভর্তা খুবই পছন্দ। কড়াইয়ে তেল গরম করে শুকনো মরিচ ভেজে তুলে নেব। শুকনো মরিচ না হলে ভর্তার মজাটাই অসম্পূর্ণ থেকে যায়। মরিচগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কিছু এগুলো হলো কাঁচা মরিচ, আমি মুখটা একটু কেটে দিয়েছি, নয়তো বোম ব্লাস্ট হবে কিন্তু। দিয়ে দিচ্ছি আস্ত কতগুলো রসুনের কোয়া, দিয়ে এবার ভেজে নেব। যখন রসুন আর মরিচ লাল লাল হয়ে যাবে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বেশ অনেকটা। ভর্তায় পেঁয়াজ কুচি যত বেশি হয় ভর্তার স্বাদ তত ভালো আসে। পেঁয়াজ কুচিটা এবার লাল লাল করে এই রসুনের সাথে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একদম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি সবকিছু ভালোভাবে তুলে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেব আগে থেকে লবণ হলুদ মাখা মাছগুলো, টাকি মাছ। টাকি মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কড়াইয়ে ভর্তার মজা কি বুঝলো, সে নিজেই কামড়ে ধরে আছে, কোনোভাবেই আমাকে মাছটা দিতে চাচ্ছে না। আমি জোর করে ছাড়িয়ে নিলাম। ভর্তা বানানোর আগেই সে আটকে রেখেছে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি টাকি মাছগুলো লাল লাল করে কড়া করে। মাছগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। মাছটা একটু কড়া করে ভাজলে ভর্তাটা বেশি মজা লাগে। আমি টাকি মাছ এমনিতে খাই না, কিন্তু ভর্তা হলে, টাকি মাছের ভর্তা হলে আমার আর কিচ্ছু লাগে না। আমার মাছগুলো ছাড়িয়ে নেব, সবচাইতে কঠিন কাজ এটা, মাছের কাঁটা ছাড়ানো। আমি ঝটপট করে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
সবচাইতে বিরক্তকর কাজ হচ্ছে মাছের কাঁটা ছাড়ানো। সবগুলো মাছের কাঁটা এক এক করে ছাড়িয়ে নিচ্ছি আমি। আমার মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে, এবার বেটে নেব। এই বাটাবাটি কি এত সহজ? কে বোঝে এই কষ্ট বোঝেন। ভাজা মরিচ, ভাজা শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন দিয়ে একটু বেটে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভর্তার সাথে বেটে নেব ভালোভাবে। হাতে মেখেও ভর্তাটা বানানো যায়, তবে পাটায় বাটলে মনে হয় যেন মজাটা একটু বেশিই লাগে। ভালোভাবে বেটে নিচ্ছি মরিচগুলো। এবার ভাজা পেঁয়াজটা দিয়ে দেব। ভাজা পেঁয়াজটা দিয়ে ভর্তার সাথে হালকা একটু মিশিয়ে নেব, একদম মিহি করে বাটবো না। হায় আল্লাহ, আজকে ভর্তা বাটতে গিয়ে দেখি ধনিয়া পাতা শেষ। এখন আমি কোথায় ধনিয়া পাতা পাবো? দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে একটু মিশিয়ে নেবো আর একবার বেটে নেব। সব কিছু আবার একবার বেটে নিচ্ছি আমি। ভর্তা তো একদম রেডি, এবার গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। কি যে মজার ভর্তা! ভর্তা লাভাররা সবাই কই চলে আসুন, ভর্তা দিয়ে ভাত খাই। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।